বর্তমান সৌদি আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন বিশ্বনবীর মাতা মা আমিনা। মক্কার অভিজাত বংশের মেয়ে ছিলেন তিনি। মা আমিনা ছিলেন ওয়াহাব ইবনে আব্দে মান্নাফ ইবনে জোহরা ইবনে কেলাবের কন্যা। মা আমিনার মায়ের নাম ছিল বাররাহ। মা আমিনার পূর্বপুরুষ জোহরা ছিলেন কুসাই ইবনে কিলাব এর বড় ভাই। কুসাই ইবনে কিলাব ছিলেন প্রথম কুরাইশ যিনি কাবার জিম্মাদার হয়েছিলেন। নবীজির নানা বংশমর্যাদার দিক থেকে কুরাইশদের মধ্যে সর্বোত্তম বলে বিবেচিত হতেন। বংশমর্যাদা এবং আভিজাত্যে বনু জোহরা গোত্রের সর্দার ছিলেন নবীজির নানা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নানার বংশসূত্র তার পূর্বপুরুষ কিলাবের সাথে এবং নানির বংশ কুসাই বিন কিলাব যুক্ত হয়েছে। নবীজির বয়স তখন ৬ বছর। মা আমিনা ইচ্ছা করলেন ছেলেকে নিয়ে মদিনায় যাবেন। উদ্দেশ্য স্বামীর কবর জিয়ারত আর নিজের পরিচিত জনের সাথে দেখা করা। তখনকার দিনে মক্কা মদিনা যাতায়াত বর্তমানের মতো এত সহজ ছিল না। ৪৬৫ কিলোমিটারের বেশি পথ, উঁচু পাহাড়, মাঝে মাঝে কঠিন পাথরের রাস্তা আর জনমানবহীন প্রান্তর, এসব পেরিয়ে পৌঁছতে হয় মদিনায়। তবুও স্বামী হারানোর শোক আর ছোট্ট শিশু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাবার কথা স্মরণ করাতে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন মা আমিনা। সালটি ছিল ৫৭৭ খ্রিস্টাব্দ। ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পরিচারিকা উম্মে আয়মানকে সঙ্গে নিয়ে প্রায় ৫০০ কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে মদিনায় পৌঁছান মা আমিনা। অনেক বর্ণনায় এই সফরে সঙ্গে ছিলেন নবীজির দাদা আব্দুল মুত্তালিব। মদিনায় পৌঁছে প্রায় এক মাস থাকেন মা আমিনা। এ সময় স্বামীর শোকে সবসময় মন খারাপ থাকত তার। স্বামী আবদুল্লাহর কবর জিয়ারত শেষে ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কার উদ্দেশ্যে যাত্রা করেন মা আমিনা। মক্কা ও মদিনার মাঝামাঝি আবোয়া নামক স্থানে এসে গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। সঙ্গী ছিলেন পরিচারিকা উম্মে আয়মান এবং শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আমিনার শরীর এতটাই খারাপ ছিল যে যাত্রা করার সামর্থ্য ছিল না। তারা থামলেন এক মরুদ্যানে। প্রচণ্ড অসুস্থতায় মা আমিনা বুঝতে পারলেন দুনিয়া থেকে তার বিদায়ের সময় এসেছে। উম্মে আয়মানকে কাছে ডেকে কিছু নসিহত করলেন। বললেন, বারাকা, আমি কিছুক্ষণের মধ্যেই এ দুনিয়া ছেড়ে চলে যাব। আমি আমার শিশুটিকে তোমার হাতে দিয়ে যাচ্ছি। ও যখন গর্ভে ছিল তখন ও পিতাকে হারিয়েছে, এখন ওর চোখের সামনে মাকেও হারাচ্ছে। এখন থেকে তুমি তার মা, তুমি কখনো ওকে ছেড়ে যেও না। এসব কথা বলে মা আমিনা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমানত হিসেবে বারকার হাতে তুলে দেন।
উম্মে আইমানের আরেক নাম ছিল বারাকা। বর্ণনায় তিনি জানান, আমিনার কথা শুনে আমার হৃদয় ভেঙে যায়, আমি কান্না শুরু করলাম। তখন শিশু মুহাম্মদও কান্না শুরু করে দেয়, ভয়ে মায়ের কোলে ঝাঁপিয়ে পড়ে। মা আমিনাও তাদের সাথে কাঁদেন। এরপর চিরকালের জন্য নীরব হয়ে যান। সেদিন জনমানবহীন পাহাড়ের পাদদেশে ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারাকা এবং মা আমিনার প্রাণহীন নিথর দেহ। অবশেষে উম্মে আইমান নিজ হাতে কবর দেন নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা মা আমিনাকে। বর্তমান সৌদি আরবের আল আবোয়া নামক স্থানে খুঁজে পাওয়া গেছে মা আমিনার সমাধিস্থল। এরপর উম্মে আইমান শিশুটিকে নিয়ে মক্কায় ফিরে এসে দাদা আব্দুল মুত্তালিবের হাতে বুঝিয়ে দেন। সিরাত ইবনে হিশামে আছে এমনই বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের ইন্তেকালের পর উম্মে আইমানই আমার মা। হিজরতের কয়েক বছর পর সাহাবীদের নিয়ে আবোয়ার পাশ দিয়ে যাচ্ছিলেন নবীজি। তখন কিছু সময়ের জন্য কিংকর্তব্য বিমূঢ় হয়ে যান তিনি। সাহাবীদের সেখানে অবস্থানের নির্দেশ দিয়ে তিনি মায়ের কবরের কাছে গিয়ে দীর্ঘক্ষণ মোনাজাত করেন এবং অঝরে কাঁদেন। উপস্থিত সাহাবীরাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা দেখে কান্না ধরে রাখতে পারেননি। যারা জানতেন না তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত শেষে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এটি আমার আম্মাজানের কবর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমি আমার রবের কাছে আমার মায়ের কবর জিয়ারত করতে চাইলে তিনি এ অনুমতি দেন। কাজেই তোমরা কবর জিয়ারত করবে, কেননা তা মৃত্যুকে স্মরণ করিয়ে দেয়। Junaid Ali Saki, the news.
দেশে দেশে সবার সাথে the news.